মানুষ যখন বলে আমি শুধু সুখী হতে চাই আমি আসলে জানি না সে কি বোঝাতে চাচ্ছে কারণ কোনো মানুষই সব সময় সুখী নয় আল্লাহ আমাদেরকে অনেক অনেক অনুভূতি দিয়েছেন এই জীবন অভিজ্ঞতা অর্জনের জন্য এবং এর সবগুলোই সুস্থ জীবনের অংশ সুখ হলো এদের একটি মাত্র যদি আপনার আকাঙ্ক্ষা শুধু সুখী হওয়া হয় তাহলে আমাকে বলতেই হচ্ছে যে আপনি হতাশ হবেন সুখ কখনোই ঘটবে না আমি শুরু করব সুখের সন্ধান দিয়ে আমি যেটা বলতে চাচ্ছি তা হলো এটা যদিও চমৎকার একটা উপমা আর এই জাতির প্রতিষ্ঠাতাদের মনে অবশ্যই ভালো উদ্দেশ্য ছিল কিন্তু আমি আসলে খুবই অবাক হয়েছি কারণ কোরআনে সুখের সন্ধান নিয়ে কিছুই বলা হয়নি কোরআনে সুখের সন্ধান নিয়ে কিছুই বলা হয়নি খুবই তাজ্য ব্যাপার আমি পনেরো বছর ধরে এটা বুঝতে চেষ্টা করেছি যে কোরআনে কোথায় এই সুখের সন্ধানের কথা বলা হয়েছে আল্লাহ এই ব্যাপারে কথা বলেননি কিছুই বলেননি আর এটা আমাকে ভাবায় যে আধুনিক সভ্যতার জন্য এত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার মানুষ সুখী হতে চায় কিন্তু আল্লাহ এই ব্যাপারে কিছুই বলেননি কোরআনে এটা বলা নেই কীভাবে সুখের সন্ধান পেতে হবে আর এটা খুবই আকর্ষণীয় ব্যাপার যে কোরআনের সবচেয়ে বড় যে অনুভূতির কথা বলা হয়েছে তা হলো সন্তুষ্টি সন্তুষ্টি সন্তুষ্ট থাকা এটাই সব থেকে বড় লক্ষ্য সুখ নয় কিন্তু এই দুইটি কিন্তু আলাদা জিনিস সুখে থাকা আর শান্তিতে থাকা দুটো আলাদা বিষয় এখন আমি আপনাদেরকে সাইকোলজির ব্যাপারে কিছু বলবো খুবই আকর্ষণীয় কিছু বিষয় আর এই তথ্যগুলো আমাদেরকে কোরআনের বাণী বুঝতে আরো বেশি সহায়তা করবে আর আমার আলোচনার পুরোটাই নিয়ে আর এই বাণীটি আছে সুরা নাজমের মধ্যে আল্লাহ ইল্লা ও এবং মানুষ তাই পায় যা সে করে এখন আপনারা আমার সাথে থাকার চেষ্টা করুন সর্বপ্রথম আর সবচেয়ে ছোট যা মানুষ সন্ধান করে বিশেষ করে তরুণ প্রজন্ম যা চায় আমি জানি শ্রোতাদের মধ্যে মনে মনে তরুণ লোক আছেন কিন্তু আমি এখানে যারা বয়সে তরুণ তাদের বলছি আমি চাই আপনার এটা বুঝতে পারুন যে সবচেয়ে তুচ্ছ কিছু যখন জীবনে সন্ধান করা হয় তখনই আসলে সুখের সন্ধান করা হয় এটা আসলেই থেকে তুচ্ছ আমি বলছি কেন আমার এই ধারণা যেমন শনিবারে ঘুম থেকে উঠে বাড়ির কাজ করতে ইচ্ছা করে না তাই বারোটা পর্যন্ত ঘুম দিয়ে উঠেন আপনি আপনার তখন কি অনুভূতি হয় আপনি তখন সুখী সুখী হওয়া আসলে কষ্টের কিছু না কোনো কোনো ছেলে সারা রাত ভিডিও গেমস খেললো তার মাথা ব্যথা করে কিন্তু যেহেতু সেই গেম শেষ করতে পেরেছে তাই সে সুখী কেউ কাজে যাওয়ার আগে ফোন পায় যে আজকে এই আবহাওয়া খারাপ তাই কাজে যেতে হবে না এতেই তারা সুখবোধ করে সুখ পাওয়া খুবই সহজ বিশেষ করে ছোট জিনিসের ক্ষেত্রে অবশ্য সম্পর্কের থেকে সুখী হওয়া এর চেয়ে কঠিন বাবা মাকে সুখী করা অথবা বাবা মা যেন আমার উপরে খুশি থাকে এটা করা কঠিন আর এই স্ত্রীকে খুশি করা এটা নিয়ে কথা না বলাই ভালো আসলে আমরা এটা নিয়ে কথা না বলি কিন্তু শুধু নিজের জন্য যেমন আপনি একটা সিনেমা দেখলেন আপনি এতেই খুশি অথবা আপনার বন্ধুর সাথে দেখা হলো আপনি খুশি আপনি আপনার পছন্দের রেস্টুরেন্টে খেতে গেলেন আপনি অনেক খুশি এটা খুব কঠিন কিছু না কিন্তু এটা যেমন দ্রুত আসে তেমনি দ্রুত চলেও যায় চলেও যায় চলে যায় এবং আপনার আবার ভালো না লাগা শুরু হয় আপনি হতাশ হয়ে যান এবং আবার সুখী হওয়ার চেষ্টা করেন এটা অনেকটাই মাদকাশক্তির মতো কারণ এটা আপনার সাথে সর্বদা থাকে না আর এটাই হলো সবচেয়ে নিম্নস্তরের সন্ধান তাই মানুষ যখন বলে আমি শুধু সুখী হতে চাই আমি আসলে জানি না সে কি বোঝাতে চাচ্ছে কারণ কোনো মানুষই সবসময় সুখী নয় আল্লাহ আমাদেরকে অনেক অনেক অনুভূতি দিয়েছেন এই জীবন অভিজ্ঞতা অর্জনের জন্য এবং এর সবগুলোই সুস্থ জীবনের অংশ সুখ হলো এদের একটি মাত্র যদি আপনার আকাঙ্ক্ষা শুধু সুখী হওয়া হয় তাহলে আমাকে বলতেই হচ্ছে যে আপনি হতাশ হবেন সুখ কখনোই ঘটবে না আপনি কখনোই চিরসুখী হতে পারবেন না এটা আসলে এভাবে কাজ করে না আমি বলছি না যে আপনাকে হতাশ হতে হবে আমি যা বলতে চাচ্ছি তা হল সংগ্রাম জীবনের একটি অংশ যখন আপনি বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন আপনি কিন্তু সুখী নন বা তিন ঘন্টার পরীক্ষার মাঝে আপনি সুখী নন যারা ব্যায়াম করেন তারা তাতে সুখ পান না হ্যাঁ ফলাফল দেখে তারা অবশ্যই সুখী হন কিন্তু ঘাম ঝরানো পরিশ্রম করার সময় নিশ্চয়ই তারা নন নিজের চেহারা দেখলেই বুঝতে পারবেন ঠিক যেন সিলভেস্টার ট্যালনের মতো যাই হোক তাহলে সবচেয়ে নিম্ন স্তরের আকাঙ্ক্ষা কি সুখ আসুন এবার পরের ধাপ দেখি পরের ধাপ মানে এটা অর্জন করতে আরও চেষ্টা করতে হয় আর আমার নয় আমি যতই উপরের ধাপে যাবো সেটা অর্জনের জন্য ততই কষ্ট করতে হবে তো এর পরের ধাপ হলো কুল দেখানোর আকাঙ্ক্ষা এটা সুখের আকাঙ্ক্ষা নয় আকাঙ্ক্ষা হলো কুল হওয়ার কুল হওয়া মানে হলো কেউ আমাকে নিয়ে ঠাট্টা করবে না আমি বাকি সবার মতোই হব কেউ আমাকে নির্দেশ করে বলবে না যে তুমি এমন কাপড় কেন পরছো এমন কথা কেন বলছো তোমাকে এমন দেখাচ্ছে কেন তুমি এভাবে চলো কেন ওদের সাথে কেন মেশো এটা কেন কিনছ ওটা কেন করছো গাড়ি কেন চালাও আপনাকে আলাদা করে ভাববে আপনি এটা চান না আপনি যে কোনোভাবে সবার সাথে মিশে যেতে চান এবং কার সমালোচনার বস্তু হতে চান না আপনি অদৃশ্য হয়ে যেতে চান বাকি সবার মাঝে যেন আপনাকে বাকি সবার মতো কুল ভাবা হয় আর এই জন্য পরিশ্রম করতে হয় উদাহরণ হিসাবে বলা যায় আপনারা যারা হাই স্কুলে পড়ছেন আপনি স্কুলে কি পোশাক পরে যাচ্ছেন সেটা আসলেই একটা বড় ব্যাপার আপনি যখন আলমারি থেকে একটা কাপড় বের করেন বা জুতা হাতে নেন পড়ার জন্য তখন আপনার মনে এই প্রশ্ন আসে যে কে আপনার পোশাক নিয়ে মজা করতে পারে সত্যি সত্যি আপনার মনে এই ভাবনাটি আসে অথবা আপনি যখন কাপড় কিনতে দোকানে যান আপনার বাবা হয়তো আপনাকে টাকা দিয়েছেন কিছু কেনার জন্য আপনি যাই কিনেন না কেন অনেক কিছু কেনার পেছনে একমাত্র কারণ হলো যখন আপনি এইসব পরবেন তখন লোকে কি বলবে এটাই হলো কুল হওয়ার আকাঙ্ক্ষা বাদ বাকি জনের মাঝে মিশে যেতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এমন কিছু করা খুব সহজ যাতে মানুষ আপনাকে আজব ভাববে কিন্তু বাকি সবার মতো চলতে গেলে কিছু কাজ করতেই হবে অনেক তরুণকে এই জন্য নিজের পছন্দ বাদ দিতে হয় তাদের এমন অভিনয় করতে হয় যা আসলে তারা নয় আমি কিছু তরুণকে চিনি ধরুন চোদ্দো পনেরো বছর বয়স একজনের কথা মনে আছে সে বেসবল টুপি পরতো কারণ এটা তখন ফ্যাশন ছিল তার প্যান্ট ঝুলে থাকতো সে আমার কাছে এসে কান্না শুরু করলো আমি তার কাছে বসলাম আর সে আমাকে বলল আমি এমন কাপড় পরতে পছন্দ করি না আমি এটা ঘৃণা করি কিন্তু আমি যদি এমন না করি তাহলে বাকিরা আমাকে নিয়ে মজা করে আমি তে বাধ্য হয়ে এমন করি আমি গালি দিতে পছন্দ করি না কিন্তু প্রায় গালি দেই যখন স্কুলে থাকি কারণ আমাকে বাকিদের মতো হতে হবে তাহলে সবচেয়ে তুচ্ছ আকাঙ্ক্ষা হলো সুখের আকাঙ্ক্ষা এর পরের ধাপ হলো কুল হওয়ার আকাঙ্ক্ষা এর পরের পর্যায়ে কি জনপ্রিয় হওয়ার আকাঙ্ক্ষা আমি সবার মাঝে মিশে যেতে চাই না আমি সবচেয়ে জনপ্রিয় হতে চাই আমি এমন হতে চাই যেন সবাই আমার বন্ধু হতে চাই এমন হতে চাই যেন সবাই লাঞ্চের সময় আমার কথা শোনে আমি এমন হতে চাই যেন কেউ আমাকে নিয়ে মজা করার আগেই যেন আমি তাদেরকে নিয়ে মজা করতে পারি আর প্রায় সময় আপনারা দেখবেন যে স্কুলে যে সব বাচ্চারা জনপ্রিয় তাদের জনপ্রিয়তার কারণ হলো তারা অন্যদেরকে নিয়ে মজা করে আর সবাই তাদের ভয় পেয়ে তাদের কথা মতো চলে যেন তারা কেউ পরবর্তী শিকারে পরিণত না হয় যদিও আমি এখানে অল্প বয়স্কদের কথা বলছি কিন্তু এমনটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও হয় অবশ্যই হয় আমাদের আঙ্কেল আন্টিদের ক্ষেত্রেও হয়ে থাকে কোনো সন্দেহ নেই জনপ্রিয়তার মানে হলো আমি চাই সবাই আমাকে নিয়ে কথা বলুক আমি সবার মনোযোগের কেন্দ্রে থাকতে চাই আমি চাই সবাই আমাকে নিয়ে মন্তব্য করুক আমি কোনো ছবি পোস্ট করব, টুইট করব, ভিডিও বানাবো যা কিছুই করি মানুষ যেন আমাকে নিয়ে কথা বলে যখন আমাকে নিয়ে কথা বলা কমে যাবে তখন আমাকে নতুন কিছু আবার করতে হবে যেন মানুষ আমাকে নিয়ে মেতে থাকে জনপ্রিয়তার আকাঙ্ক্ষা খুবই আজব একটি জিনিস কারণ এর কারণে মানুষ নিজেই নিজের অপমান করে যেমন মিউজিক ইন্ডাস্ট্রিতে যখন এমন হয় কোনো শিল্পীর গান খুব হিট করলো সবাই সেই গান ডাউনলোড করলো তারপর যখন তার জনপ্রিয়তা কমে গেল তখন তাকে নিজেকে অপমানিত করতে হবে নোংরা ভিডিও বানাতে হবে বা কোনো কাহিনী তৈরি করা যেন পত্রিকাগুলো তাকে নেমেতে থাকে অন্তত সেখানে জনপ্রিয়তা থাকবে কারণ তারা নিজের গুণের কারণে আর জনপ্রিয়তা পাচ্ছে না তাদের পরের গানগুলো বা ভিডিওগুলো আগের মতো বিক্রি হচ্ছে না এটাই হলো জনপ্রিয়তার আকাঙ্ক্ষা জনপ্রিয় হওয়ার জন্য পরিশ্রম করতে হয় টাকা পয়সা খরচ করতে হয় সময় দিতে হয় নিজের ভাবমূর্তির জন্য কাজ করতে হয় আর ভাবমূর্তি রক্ষা করাই তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যায় সমাজে অবস্থান ধরে রাখাই তখন মুখ্য হয়ে দাঁড়ায় এটা হলো পরের পর্যায় কিন্তু এর উপরে আরও ধাপ আছে এরপর এর উপরে রয়েছে আর এক ধরনের প্রচেষ্টা সেটা হলো সম্মানের পেছনে ছুটে চলা কলেজের ছাত্রদের কাছে এটা বেশি গুরুত্বপূর্ণ প্রাথমিক বা হাই স্কুলের ছাত্রদের চেয়ে এই মাত্র আমি কী বললাম সবার নিচে সুখ তারপরে কি কুল সামাজিকতা তারপর জনপ্রিয়তা সম্মান মানে হলো আপনি আপনার নিজের সাথে এমন কিছু যুক্ত করতে চান এমন কিছু যুক্ত করতে চান যেটা অনেক মূল্যবান আপনি মানুষকে বলতে চান জানো আমি হাড়ভাড়ে গিয়েছিলাম আপনি তাদের বলেন না যে আপনি সেখানে সাপ্তাহিক ছুটি কাটাতে গিয়েছিলেন আপনার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলেন কিন্তু আপনি আপনার নিজের নামের সাথে একই বাক্যে হার্ভার্ড শব্দটা ব্যবহার করতে ভালোবাসেন সত্যি কথা হলো আপনি যদি হার্ভার্ডের নবীন ছাত্র হন আপনি কি অর্জন করেছেন কিছুই না আপনি শুধু সেই ভার্সিটিতে পড়েন কিন্তু আপনি নিজের নামের সাথে একটা সম্মানিত প্রতিষ্ঠানের নাম যোগ করতে পছন্দ করেন নিজের নামের সাথে একটা মর্যাদাপূর্ণ ব্র্যান্ডের নাম যুক্ত করতে আপনার ভালো লাগে আপনার নির্দিষ্ট ব্র্যান্ডের পোশাক পরতে ভালো লাগে এবং যদি ব্র্যান্ডের লেভেল দেখা না যায় আপনি অন্য মানুষের সাথে এমনভাবে কথা বলেন যেন তারা বাধ্য হয়ে প্রশ্ন করে আপনি এটা কোথা থেকে কিনেছেন আপনি যেন বলতে পারেন যে এটা আরমারি ব্র্যান্ড বা এটা কিছু একটা কারণ আপনি চান নিজের নামের সাথে সেই ব্র্যান্ডের নাম যুক্ত করতে নতুন কোনো ব্র্যান্ডের গাড়ি বাজারে আসলে কোন গাড়ি আপনি চালাচ্ছেন কোন ধরনের পোশাক আপনি পরছেন কোন ধরনের মানুষের সাথে আপনি মিশছেন সেলফি জন্য তোলে না যেন আপনি তাদের মনে রাখতে পারেন আপনি এজন্য সেলফি তোলেন যেন ছবিটা পোস্ট করতে পারেন যেন অন্য মানুষ আপনাকে বেশি গুরুত্বপূর্ণ ভাবে কারণ আপনি সেই বিশেষ ব্যক্তির পাশে দাঁড়িয়ে আছেন এটা সম্মানের একটা ব্যাপার হয়ে দাঁড়ায় ছবি তোলা যদি শুধু আপনার জন্য হয় দারুণ ব্যাপার কিন্তু এটা আসলে অন্য মানুষদের জানানো যে আপনি কতটা অসাম অন্যদের সাথে মিলে কোনো কিছু অর্জন করতে পারার জন্য নয় কিন্তু মুসলিম সমাজে অন্য এক ধরনের মর্যাদা আমাদের বাবা মারা অনেক সময় পান আর তা হলো তারা তাদের সন্তানকে হাফেজ বানাতে চান সন্তানকে হাফেজ বানাতে চান ও এবং ডাক্তার আর যদি হয় হাফেজ ডাক্তার তাহলে তো কথাই নেই তারা দিন ও দুনিয়া দুটোই পেয়ে গেছে রব্বানা রব্বা দুনিয়া হাসানা অফিলা আখির হাসানা কাজ এখানেই হয়ে গেছে কিন্তু তারা মানুষকে বলতে পছন্দ করে যে জানো সে একজন হাফেজ কিন্তু দুর্ভাগ্যবশত এর জন্য আপনি আপনার সন্তানকে কোরআনে হাফিজ বানাননি কিন্তু এমনটাই ঘটে থাকে আমরা এখন কোন পর্যায়ে আছি সম্মান এটা অনেক বড় ব্যাপার হবে যখন আপনি আপনার প্রথম চাকরিটা পাবেন হয়তো মাইক্রোসফট বা অন্য কোথাও কে জানে ধরেন আপনি বড় কোথাও চাকরি পেলেন হয়তো গুগলে তারা আপনাকে আপনার ব্যাজ দিবে যেটা আপনি মসজিদেও উপরে আসেন যেন কেউ প্রশ্ন করে যে তুমি কি অনেক বেশি গুগল ব্যবহার করো যে তারা তোমাকে একটা বিশেষ ব্যাস দিয়েছে আর আপনি তখন বলার সুযোগ পান না না আমার সেখানে চাকরি হয়েছে আপনি মানুষকে জানাতে চান যে আপনি কি অর্জন করেছেন তাফা খুরুম বাইনাকুম কুরানে এটাকে এভাবেই বলা হয়েছে অন্যদের দেখানোর ইচ্ছা যে আপনার কি মর্যাদা আছে যাই হোক আমি আবার একদম নিজ থেকে শুরু করতে চাই প্রথমে কি ছিল সুখ দ্বিতীয় সামাজিকতা কুল তৃতীয় জনপ্রিয়তা চতুর্থ সম্মান তার উপরে টাকার পিছনে ছুটে চলা